দুর্গাপুরের পর এবার কলকাতায় নৃশংসতা, সহপাঠীর হাতে নির্যাতিত ইঞ্জিনিয়ারিং কলেজের এক ছাত্রী। শহরে ফের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। রাজনৈতিক অঙ্গনে চমক কুমারগঞ্জের এক বামফ্রন্ট কর্মী আজ বিজেপির পতাকা হাতে তুলে নিলেন, নতুন পালাবদলে সরগরম রাজনৈতিক মহল। করলেও সঙ্গত দিয়েছ ভাইয়ের ধর্ষণ অপরাধে দিদির বুদ্ধি সিনেমার কায়দায় অভিযুক্ত ভাইকে পুলিশের হাতে তুলে দিলেন দিদি নিজেই। পূর্ব মেদিনীপুরে মধুচক্রকাণ্ডে পুলিশের বডস্ট অভিযান, হোটেলের তিনটি ঘর সিল করে দেওয়া হয়েছে, গ্রেপ্তার মালিক সহযোগী সহ সাতজন। তৃণমূলের কথায় রাস্তায় নামবেন না, নামবে কেন্দ্রীয় বাহিনী, চলবে গুলি, সুকান্ত মজুমদারের কঠোর সতর্কবার্তা। আনন্দের আবহে হবিবপুরে তৃণমূলের বীজা সম্মেলনী উপস্থিত ছিলেন মৌসম নূর, চৈতালি ঘোষ সরকার সহ জেলার শীর্ষ নেতৃত্ব। কেন্দ্রীয় কংগ্রেস ও ইলেকশন কমিশনের কাছে পাঠানো হবে ভোটচুরি নিন্দার গণস্বাক্ষর, জানাল রাজ্য কংগ্রেস নেতৃত্ব। বালুরঘাটে ভারত মুক্তি মোর্চার আন্দোলনে গণতন্ত্র রক্ষার আহ্বান ও আদিবাসী অধিকার প্রতিষ্ঠার দাবি জানাল সংগঠনটি। দীপাবলিতে সবুজ শব্দবাজি ফাটানোর অনুমতি দিল সুপ্রিম কোর্ট, আদালতের নির্দেশ, দূষণ রোধে নিষিদ্ধ বাজির ব্যবহার কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। কালীপুজোয় ফানুস ওড়ানোয় নিষেধাজ্ঞা জারি করল প্রশাসন, তবে পুজো কমিটিগুলির দাবি শহরে কার্নিভাল আয়োজনের অনুমতি দেওয়া হোক। উত্তরবঙ্গে তৃণমূলের মন্ত্রীদের নতুন ঘোষণা, প্রতিটি মন্ত্রী দেবেন এক লক্ষ টাকা করে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন পাঁচ লক্ষ টাকা। রাজ্যে নারীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ, বাংলা মেয়েদের জন্য আর নিরাপদ নয়, মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বিধানসভা থেকে পর্যবেক্ষক দল পাঠানোর প্রস্তাব। হাওড়া স্টেশনে সাবওয়ের মুখে ভরসন্ধ্যায় ছিনতাই, সোনার হার নিয়ে চম্পট ছিনতাইবাজের, আতঙ্ক যাত্রীদের মধ্যে। ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল হতেই নড়েচড়ে বসল পুলিশ, সাসপেন্ড দুই পুলিশ কর্মী, শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। ডেঙ্গি নিয়ন্ত্রণে রাজ্যের নতুন উদ্যোগ, খরচ বিরানব্বই কোটি টাকা, শুরু বাড়ি বাড়ি সমীক্ষা অভিযান। এআই জালিয়াতির বিরুদ্ধে সরব অভিনেতা অক্ষয়, আমাদের পরিচয় আমাদেরই থাকুক, হাইকোর্টের দ্বারস্থ তিনি। বালাসন নদীর উপর বাঁশের সাঁকো তৈরি করলেন স্থানীয় যুবকরা, খানিকটা হলেও স্বস্তির নিঃশ্বাস দুধিয়া গ্রামের বাসিন্দাদের মুখে। দুর্গত উত্তরবঙ্গের পাশে টলিউড বিপর্যয় মোকাবিলা তহবিলে দান করলেন তেত্রিশ লক্ষ টাকা। পাহাড়ে শিশুদের সঙ্গে সময় কাটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আঁকলেন পাহাড়ের ছবি, ছোটদের হাতে দিলেন চকোলেট। আচমকা রেলের ওয়েটিং রুমে হানা দিল এসটিএফ, কিছু বোঝার আগেই বামালসহ ধরা পড়ল পাঁচ অপরাধী।
কালীপুজোয় শহরে বাড়বে জনজোয়ার, ভিড় সামলাতে বিশেষ ব্যবস্থা নিচ্ছে শিয়ালদহ ডিভিশন। রাষ্ট্রপতি শাসন নিয়ে বিতর্কে নতুন মোড়, তিনশো ছাপ্পান্ন ধারা প্রযোগের ইঙ্গিতবাহী মন্তব্যে খোলসা করলেন হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। দুর্গাপুরের পর এবার কলকাতায় নৃশংসতা, সহপাঠীর হাতে নির্যাতিত ইঞ্জিনিয়ারিং কলেজের এক ছাত্রী। শহরে ফের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। রাজনৈতিক অঙ্গনে চমক, কুমারগঞ্জের এক বামফ্রন্ট কর্মী আজ বিজেপির পতাকা হাতে তুলে নিলেন, নতুন পালাবদলে সরগরম রাজনৈতিক মহল। করলেও সঙ্গ তো দিয়েছ ভাইয়ের ধর্ষণ অপরাধে দিদির বুদ্ধি সিনেমার কায়দায় অভিযুক্ত ভাইকে পুলিশের হাতে তুলে দিলেন দিদি নিজেই। পূর্ব মেদিনীপুরে মধুচক্রকাণ্ডে পুলিশের বডস্ট অভিযান, হোটেলের তিনটি ঘর সিল করে দেওয়া হয়েছে, গ্রেপ্তার মালিক সহযোগী সহ সাতজন। তৃণমূলের কথায় রাস্তায় নামবেন না, নামবে কেন্দ্রীয় বাহিনী, চলবে গুলি, সুকান্ত মজুমদারের কঠোর সতর্কবার্তা। আনন্দের আবহে হবিবপুরে তৃণমূলের বীজা সম্মেলনী উপস্থিত ছিলেন মৌসম নূর, চৈতালি ঘোষ সরকার সহ জেলার শীর্ষ নেতৃত্ব। কেন্দ্রীয় কংগ্রেস ও ইলেকশন কমিশনের কাছে পাঠানো হবে ভোটচুরি নিন্দার গণস্বাক্ষর, জানাল রাজ্য কংগ্রেস নেতৃত্ব। বালুরঘাটে ভারত মুক্তি মোর্চার আন্দোলনে গণতন্ত্র রক্ষার আহ্বান ও আদিবাসী অধিকার প্রতিষ্ঠার দাবি জানাল সংগঠনটি। দীপাবলিতে সবুজ শব্দবাজি ফাটানোর অনুমতি দিল সুপ্রিম কোর্ট, আদালতের নির্দেশ, দূষণ রোধে নিষিদ্ধ বাজির ব্যবহার কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। কালীপুজোয় ফানুস ওড়ানোয় নিষেধাজ্ঞা জারি করল প্রশাসন, তবে পুজো কমিটিগুলির দাবি শহরে কার্নিভাল আয়োজনের অনুমতি দেওয়া হোক। উত্তরবঙ্গে তৃণমূলের মন্ত্রীদের নতুন ঘোষণা, প্রতিটি মন্ত্রী দেবেন এক লক্ষ টাকা করে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন পাঁচ লক্ষ টাকা। রাজ্যে নারীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ, বাংলা মেয়েদের জন্য আর নিরাপদ নয়, মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বিধানসভা থেকে পর্যবেক্ষক দল পাঠানোর প্রস্তাব। হাওড়া স্টেশনে সাবওয়ের মুখে ভরসন্ধ্যায় ছিনতাই, সোনার হার নিয়ে চম্পট ছিনতাইবাজের, আতঙ্ক যাত্রীদের মধ্যে। ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল হতেই নড়েচড়ে বসল পুলিশ, সাসপেন্ড দুই পুলিশ কর্মী, শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। ডেঙ্গি নিয়ন্ত্রণে রাজ্যের নতুন উদ্যোগ, খরচ বিরানব্বই কোটি টাকা, শুরু বাড়ি বাড়ি সমীক্ষা অভিযান। এআই জালিয়াতির বিরুদ্ধে সরব অভিনেতা অক্ষয়, আমাদের পরিচয় আমাদেরই থাকুক, হাইকোর্টের দ্বারস্থ তিনি। বালাসন নদীর উপর বাঁশের সাঁকো তৈরি করলেন স্থানীয় যুবকরা, খানিকটা হলেও স্বস্তির নিঃশ্বাস দুধিয়া গ্রামের বাসিন্দাদের মুখে। দুর্গত উত্তরবঙ্গের পাশে টলিউড বিপর্যয় মোকাবিলা তহবিলে দান করলেন তেত্রিশ লক্ষ টাকা।
পাহাড়ে শিশুদের সঙ্গে সময় কাটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আঁকলেন পাহাড়ের ছবি, ছোটদের হাতে দিলেন চকোলেট। আচমকা রেলের ওয়েটিং রুমে হানা দিল এসটিএফ, কিছু বোঝার আগেই বামালসহ ধরা পড়ল পাঁচ অপরাধী। কালীপুজোয় শহরে বাড়বে জনজোয়ার, ভিড় সামলাতে বিশেষ ব্যবস্থা নিচ্ছে শিয়ালদহ ডিভিশন। রাষ্ট্রপতি শাসন নিয়ে বিতর্কে নতুন মোড়, তিনশো ছাপ্পান্ন ধারা প্রযোগের ইঙ্গিতবাহী মন্তব্যে খোলসা করলেন হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। দুর্গাপুরের পর এবার কলকাতায় নৃশংসতা, সহপাঠীর হাতে নির্যাতিত ইঞ্জিনিয়ারিং কলেজের এক ছাত্রী। শহরে ফের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। রাজনৈতিক অঙ্গনে চমক, কুমারগঞ্জের এক বামফ্রন্ট কর্মী আজ বিজেপির পতাকা হাতে তুলে নিলেন, নতুন পালাবদলে সরগরম রাজনৈতিক মহল। করলেও সঙ্গত দিয়েছ ভাইয়ের ধর্ষণ অপরাধে দিদির বুদ্ধি সিনেমার কায়দায় অভিযুক্ত ভাইকে পুলিশের হাতে তুলে দিলেন দিদি নিজেই। পূর্ব মেদিনীপুরে মধুচক্রকাণ্ডে পুলিশের বডস্ট অভিযান, হোটেলের তিনটি ঘর সিল করে দেওয়া হয়েছে, গ্রেপ্তার মালিক সহযোগী সহ সাতজন। তৃণমূলের কথায় রাস্তায় নামবেন না, নামবে কেন্দ্রীয় বাহিনী, চলবে গুলি, সুকান্ত মজুমদারের কঠোর সতর্কবার্তা। আনন্দের আবহে হবিবপুরে তৃণমূলের বীজা সম্মেলনী উপস্থিত ছিলেন মৌসম নূর, চৈতালি ঘোষ সরকার সহ জেলার শীর্ষ নেতৃত্ব। কেন্দ্রীয় কংগ্রেস ও ইলেকশন কমিশনের কাছে পাঠানো হবে ভোটচুরি নিন্দার গণস্বাক্ষর, জানাল রাজ্য কংগ্রেস নেতৃত্ব। বালুরঘাটে ভারত মুক্তি মোর্চার আন্দোলনে গণতন্ত্র রক্ষার আহ্বান ও আদিবাসী অধিকার প্রতিষ্ঠার দাবি জানাল সংগঠনটি। দীপাবলিতে সবুজ শব্দবাজি ফাটানোর অনুমতি দিল সুপ্রিম কোর্ট, আদালতের নির্দেশ, দূষণ রোধে নিষিদ্ধ বাজির ব্যবহার কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। কালীপুজোয় ফানুস ওড়ানোয় নিষেধাজ্ঞা জারি করল প্রশাসন, তবে পুজো কমিটিগুলির দাবি শহরে কার্নিভাল আয়োজনের অনুমতি দেওয়া হোক। উত্তরবঙ্গে তৃণমূলের মন্ত্রীদের নতুন ঘোষণা, প্রতিটি মন্ত্রী দেবেন এক লক্ষ টাকা করে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন পাঁচ লক্ষ টাকা। রাজ্যে নারীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ, বাংলা মেয়েদের জন্য আর নিরাপদ নয়, মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বিধানসভা থেকে পর্যবেক্ষক দল পাঠানোর প্রস্তাব। হাওড়া স্টেশনে সাবওয়ের মুখে ভরসন্ধ্যায় ছিনতাই, সোনার হার নিয়ে চম্পট ছিনতাইবাজের, আতঙ্ক যাত্রীদের মধ্যে। ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল হতেই নড়েচড়ে বসল পুলিশ, সাসপেন্ড দুই পুলিশ কর্মী, শুরু হয়েছে বিভাগীয় তদন্ত।
ডেঙ্গি নিয়ন্ত্রণে রাজ্যের নতুন উদ্যোগ, খরচ বিরানব্বই কোটি টাকা, শুরু বাড়ি বাড়ি সমীক্ষা অভিযান। এআই জালিয়াতির বিরুদ্ধে সরব অভিনেতা অক্ষয়, আমাদের পরিচয় আমাদেরই থাকুক, হাইকোর্টের দ্বারস্থ তিনি। বালাসন নদীর উপর বাঁশের সাঁকো তৈরি করলেন স্থানীয় যুবকরা, খানিকটা হলেও স্বস্তির নিঃশ্বাস দুধিয়া গ্রামের বাসিন্দাদের মুখে। দুর্গত উত্তরবঙ্গের পাশে টলিউড বিপর্যয় মোকাবিলা তহবিলে দান করলেন তেত্রিশ লক্ষ টাকা। পাহাড়ে শিশুদের সঙ্গে সময় কাটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আঁকলেন পাহাড়ের ছবি, ছোটদের হাতে দিলেন চকোলেট। আচমকা রেলের ওয়েটিং রুমে হানা দিল এসটিএফ, কিছু বোঝার আগেই বামালসহ ধরা পড়ল পাঁচ অপরাধী। কালীপুজোয় শহরে বাড়বে জনজোয়ার, ভিড় সামলাতে বিশেষ ব্যবস্থা নিচ্ছে শিয়ালদহ ডিভিশন। রাষ্ট্রপতি শাসন নিয়ে বিতর্কে নতুন মোড়, তিনশো ছাপ্পান্ন ধারা প্রযোগের ইঙ্গিতবাহী মন্তব্যে খোলসা করলেন হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। দুর্গাপুরের পর এবার কলকাতায় নৃশংসতা, সহপাঠীর হাতে নির্যাতিত ইঞ্জিনিয়ারিং কলেজের এক ছাত্রী। শহরে ফের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। রাজনৈতিক অঙ্গনে চমক, কুমারগঞ্জের এক বামফ্রন্ট কর্মী আজ বিজেপির পতাকা হাতে তুলে নিলেন, নতুন পালাবদলে সরগরম রাজনৈতিক মহল। করলেও সঙ্গত দিয়েছ ভাইয়ের ধর্ষণ অপরাধে দিদির বুদ্ধি সিনেমার কায়দায় অভিযুক্ত ভাইকে পুলিশের হাতে তুলে দিলেন দিদি নিজেই। পূর্ব মেদিনীপুরে মধুচক্রকাণ্ডে পুলিশের বডস্ট অভিযান, হোটেলের তিনটি ঘর সিল করে দেওয়া হয়েছে, গ্রেপ্তার মালিক সহযোগী সহ সাতজন। তৃণমূলের কথায় রাস্তায় নামবেন না, নামবে কেন্দ্রীয় বাহিনী, চলবে গুলি, সুকান্ত মজুমদারের কঠোর সতর্কবার্তা। আনন্দের আবহে হবিবপুরে তৃণমূলের বীজা সম্মেলনী উপস্থিত ছিলেন মৌসম নূর, চৈতালি ঘোষ সরকার সহ জেলার শীর্ষ নেতৃত্ব। কেন্দ্রীয় কংগ্রেস ও ইলেকশন কমিশনের কাছে পাঠানো হবে ভোটচুরি নিন্দার গণস্বাক্ষর, জানাল রাজ্য কংগ্রেস নেতৃত্ব। বালুরঘাটে ভারত মুক্তি মোর্চার আন্দোলনে গণতন্ত্র রক্ষার আহ্বান ও আদিবাসী অধিকার প্রতিষ্ঠার দাবি জানাল সংগঠনটি। দীপাবলিতে সবুজ শব্দবাজি ফাটানোর অনুমতি দিল সুপ্রিম কোর্ট, আদালতের নির্দেশ, দূষণ রোধে নিষিদ্ধ বাজির ব্যবহার কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। কালীপুজোয় ফানুস ওড়ানোয় নিষেধাজ্ঞা জারি করল প্রশাসন, তবে পুজো কমিটিগুলির দাবি শহরে কার্নিভাল আয়োজনের অনুমতি দেওয়া হোক। উত্তরবঙ্গে তৃণমূলের মন্ত্রীদের নতুন ঘোষণা, প্রতিটি মন্ত্রী দেবেন এক লক্ষ টাকা করে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন পাঁচ লক্ষ টাকা। রাজ্যে নারীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ, বাংলা মেয়েদের জন্য আর নিরাপদ নয়, মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বিধানসভা থেকে পর্যবেক্ষক দল পাঠানোর প্রস্তাব। হাওড়া স্টেশনে সাবওয়ের মুখে ভরসন্ধ্যায় ছিনতাই সোনার হার নিয়ে চম্পট ছিনতাইবাজের, আতঙ্ক যাত্রীদের মধ্যে। ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল হতেই নড়েচড়ে বসল পুলিশ, সাসপেন্ড দুই পুলিশ কর্মী, শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। ডেঙ্গি নিয়ন্ত্রণে রাজ্যের নতুন উদ্যোগ, খরচ বিরানব্বই কোটি টাকা, শুরু বাড়ি বাড়ি সমীক্ষা অভিযান। এআই জালিয়াতির বিরুদ্ধে সরব অভিনেতা অক্ষয়, আমাদের পরিচয় আমাদেরই থাকুক, হাইকোর্টের দ্বারস্থ তিনি। বালাসন নদীর উপর বাঁশের সাঁকো তৈরি করলেন স্থানীয় যুবকরা, খানিকটা হলেও স্বস্তির নিঃশ্বাস দুধিয়া গ্রামের বাসিন্দাদের মুখে। দুর্গত উত্তরবঙ্গের পাশে টলিউড বিপর্যয় মোকাবিলা তহবিলে দান করলেন তেত্রিশ লক্ষ টাকা। পাহাড়ে শিশুদের সঙ্গে সময় কাটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আঁকলেন পাহাড়ের ছবি, ছোটদের হাতে দিলেন চকোলেট। আচমকা রেলের ওয়েটিং রুমে হানা দিল এসটিএফ, কিছু বোঝার আগেই বামালসহ ধরা পড়ল পাঁচ অপরাধী। কালীপুজোয় শহরে বাড়বে জনজোয়ার, ভিড় সামলাতে বিশেষ ব্যবস্থা নিচ্ছে শিয়ালদহ ডিভিশন। রাষ্ট্রপতি শাসন নিয়ে বিতর্কে নতুন মোড়, তিনশো ছাপ্পান্ন ধারা।